সামন্তীয় মা তারা মাইক তিরিশে মাল ভাড়া যাচ্ছে আবার কুরমুন ফিস্টি উপলক্ষে। আমরা থেকে আসলো এইমাত্র, ওই গাড়িতেই চলে যাচ্ছে কুরমুনে। মাল আর আনলোডিং করিনি, লোডিং অবস্থাতেই গাড়ি বার করে দিয়েছি, কারণ এই গাড়ি ডাইরেক্ট কুরমুনে মাল নামিয়ে দেবে। কালকে রোড শো আছে, যা দেখা ইচ্ছা চলে যাবে। আর চ্যানেলটা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। সামন্তী মা তারা মাইক তিরিশ ভাড়া যাচ্ছে, ষোলোটা এইমাত্র বেরোবে, ষোলোটাও আজকে ভাড়া আছে, এইমাত্র মাল ওখানেও আনলোডিং করেছে। ষোলোটা এইমাত্র আসলো, এইমাত্র ঢুকলো, আবার বেরিয়ে যাবে। ফিস্ট উপলক্ষেই যাবে আজকে আবার। বক্স এইখানে খুলে বক্স ভেতরে ঢোকানো হয়নি, এইখানেই রাখা আছে, এইমাত্র আবার বেরিয়ে যাবে। তিরিশটা আসলো, তিরিশটা বেরিয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।